বুঝে শুনে কাজ করবেন, কোন ইজতেমায় যাইবেন না যাইবেন এখনো সিদ্ধান্ত নেন, বুঝেন নাই? বলেন আমিরের এতাআত, হ্যাঁ আর জোরে বলেন কি আত? এতাআত অর্থ আনুগত্য, বলেন কি সেটা আর কি, এতাআতে বলেন, এটা এখন পরিচিত শব্দ হয়ে গেছে। বলেন আমিরের এতাআত নিঃশর্ত ভাবে করা যাবে না। আমির যদি নাফরমানিমূলক কথা বলে, আজাইরা ব্যাখ্যা করে, আলেমরা যদি ধরায়া দেয়, সে যদি তেরামি করে, সেই আমিরের কথা শোনাও যাবে না, এতাআতও করা যাবে না। দলিল বলেন সহিহ বুখারী সাত হাজার একশো চৌচল্লিশ, সহিহ বুখারী চার হাজার তিনশো চল্লিশ। আলেমদের কথা না মানলে এই হাদিসগুলা মানা হবে না। তাহলে আলেমদের কথা না মানলে এই হাদিসগুলা, এই জন্য বুঝে শুনে কাজ করবেন, কোন ইজতেমায় যাইবেন না যাইবেন এখনো সিদ্ধান্ত নেন, বুঝেন নাই? তো সহিহ বুখারী সাত হাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিসে আছে, নবীজি বলেন আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া। মুসলমানরা শাসক মানবে ততক্ষণ, আমির মানবে ততক্ষণ, যতক্ষণ সে কোনো নাফরমানিমূলক কথা না বলবে। ফাইদা উমিরা বিমাসিয়াতিন, যদি নাফরমানিমূলক কথা বলে, নাফরমানিমূলক আদেশ করে, যদি হুকুম করা হয়, ফালা সামআ, কথা শোনাও যাবে না, ওয়ালা তাআতা, তার এতাআত করা যাবে না। এবার সহিহ বুখারীর চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিসটা শোনেন। এই হাদিসটি শুনলেই হবে না, সবার মুখস্থ করতে হবে গল্পের মতো। তাহলে আমি গল্পের মতো বলি, আপনারা মুখস্থ করেন। হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আমি সুন্দর করে বলি, একটু শোনেন। একটা বাহিনী নবী যুদ্ধে পাঠাইছে। বুখারীর চার হাজার তিনশো চল্লিশ, বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিয়াতান ওয়াস্তামালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার ওয়া আমারাহুম আইয়ুতিউহু। একটা বাহিনী নবী জিহাদে পাঠাইছে, একজন আমির বানায়া দিছে। যারা সেনাবাহিনীতে আছে তাদেরকে বললেন, আমির সাহেব যা বলবে সব শুনবা। তো আমির সাহেব বাহিনী নিয়ে রওনা করছে। রওনা করার পর এবার আমির সাহেবের গদিবা রাগ রাগ উঠছে, কোনো কারণে আমির সাহেবের রাগ উঠছে। রাগ ওঠার পর আমির সাহেব সবাইকে বলবেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুতিউনি, আচ্ছা নবী কি তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করতে? কে বলতেছে? আমির সাহেব। ভাই কেউ যেন আওয়াজ না করে, এটা পুরো মন দিয়ে শুনতে হবে। ভাই ভাইয়া আওয়াজ করো না তোমরা। হ্যাঁ, তো নবীজি কি তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করতে? খুব মন দিয়ে শোনেন। তো সব সাহাবীরা বললেন হ্যাঁ, নবীজি বলছে তুমি আপনি যা যা বলবেন আমরা যেন তা তা শুনি। তো আমির সাহেব রাগে বলতেছে, তাহলে আমার কথা শোনো, ইজমাউলি হাতবা, লাকড়ি সংগ্রহ করো। ফাজামাউ, সবাই লাকড়ি সংগ্রহ করে আনছে। এবার আমির সাহেব বললেন আও কি দুহা নারো, লাকড়িতে আগুন লাগাও। ফাও কদুহা নারো, তারা লাকড়িতে আগুন লাগাই দিস. আগুন লাগানোর পর আমির সাহেব বললেন উদখুলুহা নারো, এবার আগুনে ঝাঁপ দাও। কি করো? নবী বলছে আমি যা বলবো তা শুনবা। তাহলে আমির সাহেব কি বললেন? লাকড়ি আনো, আগুন লাগাও, আগুনে ঝাঁপ দাও। এটা কোনো কল্প কাহিনী না। সহিহ বুখারী চার তিন চার শূন্য চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা সাত হাজার পাঁচশো তেষট্টিটা। অনেকের মোবাইলে হাদিসের অ্যাপস থাকে, আমি জানি আপনাদের, এখনই মিলান। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমির যা বলবে তা শুনবা। তো আমির সাহেব বললেন লাকড়ি আনো, আনস, আগুন জ্বালাও, জ্বালাইস, এবার সবাই ঝাঁপ দাও। আশ্চর্যের বিষয় কি জানেন? ফাহাম্মু, সব সাহাবীরা তৈরি হয়ে গেছে আগুনে ঝাঁপ দিবে। তো ঝাঁপ দিবে যখন, তখন একজন আরেকজন এইভাবে ধরতেছে, এইভাবে খোসায় খোসায় এইভাবে। ফাজা আলা ইউমসিকু বাদুম বাদ, একজন আরেকজন কয়, এই আসলে ঝাঁপ দিমু, আসলে ঝাঁপ দিমু, এরকম একজন আরেকজনকে বলতেছে, এই আসলে কি আগুনে ঝাঁপ দিব আমরা? বলতেছে। কয় কেন? আমির সাহেব না বলছে ঝাঁপ দিতে? আমির সাহেব বলছে ঠিক, কিন্তু ফারন্না মিনান নার ইলা রাসূলিল্লাহ, আরে আমরা তো আগুন থেকে বাঁচার জন্য রসুলের কাছে আসছি, ইসলাম গ্রহণ করছি, সেই নবী আমিরের কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে বলবে, এটা কেমন যেন লাগতেছে বিষয়টা। সাহাবীরা পরস্পর বলাবলি করতেছে। তো আপোষের মধ্যে বলাবলি চলতেছে, একদল কয় ঝাঁপ দাও, আরেক দল কয় না, আমরা আগুন থেকে বাঁচার জন্য নবীর হাতে হাত রাইখা মুসলমান হইলাম, এই নবী আগুনে ঝাঁপ দিতে বলবে, কেমন যেন মনে হচ্ছে। এগুলা করতে করতে হাত্তা ক্ষমাদাতিন নার, আগুন নিভে গেছে। আমির সাহেবের রাগ সাকানা গদবুহু, রাগও ঠান্ডা হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। শুধু আমাদের হজরত জিতটা নয়, দশ বছরে ঠান্ডা হইল না। মানে কি ঠিক কথা কেউ কারো গায়ে নিয়েন না। আমি এই কথা তাদেরকে বলতেছি যাদের মাঝে এই খারাপ স্বভাব আছে। এখন বলতে পারেন হুজুর আপনি মনে হয় আমারে বলছেন, তো আপনি এই কাজ করলে তো আপনারই বলছি। মানে কিছু মানুষ আছে আপনাদেরকে মাহফিলের পরে বলবে আরিফ বিন হাবিব কথাটা কারে বললো, আপনারা বুদ্ধি আল্লাহ মনে আপনাদেরকে ধরবে ইমাম, আপনারা বলবেন যে এটা করে তারে, তো বলবে কে, বলবেন যে, যেটাকে বলবেন সে। তো যিনি আপনাদেরকে পেঁচাবে বলবেন আপনি এরকম করেন কিনা বলেন, যদি বলে হ্যাঁ তো তো আপনারই ওয়াজ করছে, আর যদি বলে না তো আপনি টেনশন কেন? তো কোন এলাকায় যদি বেদাতের বিষয়বস্তু দিয়ে আমার এত বেদাতের ওয়াজ করি, ওই মিরপুর শাহ আলী মাজারের মাজারের সামনে একটু আগে বেদাতের বিষয় ছিল, একটু আগে বয়ান করে আসছি মিরপুর, তো বেদাতের বিষয় তো বয়ান করছি, মাজারের কি কি ভয়ঙ্কর বিষয় আছে এগুলা। তো বয়ান করার পরে আপনি যখন বয়ান করি তখন একটা অভ্যাস আশেপাশে, হুজুর এই কথাগুলা কারে বলে? তো আমি বললাম যারা মাজার পূজারী তাদেরকে বলি। কয় কারা? আমি বললাম যারা।
কয় যারা কে? আমি বললাম যারা তারা। কয় তারা কারা? আমি কই যারা মাজার পূজা করে তারা। আপনি করেন কিনা সেটা বলেন। যদি বলে হ্যাঁ, তো বয়ান তো আপনারই করছি। যদি বলেন না, তো আপনার টেনশন নেই। এখন এই যে আমিরের অনুগত্যের বিষয়টা ইমাম সাহেবদেরকে জ্বালাইবে আমি জানি। হুজুর কারে বললো? আপনারা বলবেন এটা যে করে তারে। হুজুর সেটা কে বলবেন? সেটা যে। আরে যেটাই কে বলবেন, যেটাই তো সে। হের মুখ থেকে বের করাবেন সে যে অন্যায় পথে আছে, তখন বলবেন আপনি অন্যায় পথে আছেন, আপনাকে ওয়াজ করছে। ওর মুখ থেকে এটা বের করবেন। তো আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে, আগুন নিভে গেছে। এই ঘটনা নবীর কাছে গেছে। হুজুর এরকম একটা ঘটনা ঘটতেছিল, আমরা তো আমিরের কথা শুনি নাই, এদিকে আমরা অপরাধ করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা। তারা যদি আমিরের কথা শুই না আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে আর বের হতে পারত না। নবীজি হাদিসের শেষে বললেন, আমির যা বলবে তা শুনবা না, ইন্নামা তাআতু ফিল মারুফ। আমিরের কথা শুধু ন্যায়সঙ্গত কথা বললে সেটা শুনবা, আমির নাফরমানিমূলক কথা, কাজের কথা বললে সেটা শোনাও যাবে না, সেটা মানাও যাবে না। ওলামায়ে কেরাম আপনাদের কখনো ক্ষতি চায় না। আলেমরা যেটা কোরআন সুন্নাহ মোতাবেক ধরিয়ে দিচ্ছে, যে ভুল ধরিয়ে দিচ্ছে, ওলামায়ে কেরামের কথা মেনে নেন। আলেমদের কথা মেনে নিলে আলেমের কোনো উপকার হবে বিষয়টা এমন না। কোনো আলেম চায় না আপনি জাহান্নামী হন, আপনি পথভ্রষ্ট হন। আলেমদের কথায় সাড়া দিয়ে একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি সবাই টঙ্গীর মাঠে উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমরা যা শুনলাম, যা বললাম, জিহাদের ময়দান, জিহাদ, শাহাদাত এবং আমিরত্বের বিষয়গুলা, এই বিষয়গুলো আমরা আরো বেশি বেশি ওলামায়ে হযরত আমরা আলোচনা করব। এই বিষয়গুলো আলোচনা খুব জরুরি হয়ে পড়ছে, কারণ আমাদের দেশের মুসলমানদের মুসলমানদের উপর অন্য কিছু মানুষ আধিপত্য বিস্তার করতে চায়, তাদের আধিপত্য আমরা আমাদের উপর করতে দিব না। এবার যারা ময়দানে আছেন তারা হাত তোলেন একটু, ময়দানে, শুধু ময়দানে, হ্যাঁ। সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারাও ভাই একটু হাত তোলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইভাবে টান টান করে তোলেন, নামায়েন না হাত, আরো টান টান করেন। এতক্ষণ আমরা দুই দল মিলে কিছু শিখছি, আরে বলেন সবাই, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে কিছু শিখছি তো? সর্বশেষ একটা শিক্ষা দিব, আমল করবেন? আরো জোরে বলেন। তাহলে আপনারা বললেন করবেন। ওলামা একরাম আপনারা সাক্ষী আছেন, ওনারা আমলটা করবে। হাত নামায়েন না, হাত নামায়েন না আপনারা, ওলামা একরাম সাক্ষী। যারা আমলটা করবেন, আল্লাহ যারা হাত তুলছে তাদের সাথে আমাকে আপনি জান্নাতে দেখা করাইয়া দিন। এবার আমলটা দিব, আমি ওঠার পরে কেউ উঠবেন না, হাত নামায়েন না, এইভাবে থাকবে। আমি ওঠার পরে একজন উঠবেন না, মুসাফা করবেন না, আরেকজন আলোচক বসবে, উনি আলোচনা করবে। কারো যদি অজু ইস্তেঞ্জা লাগে, আস্তে পিছন থেকে আপনি বিশ মিনিট তিরিশ মিনিট পরে যাবেন, আরেকজনকে খোঁচায় না, চল প্রস্রাব করে, হ্যাঁ কি কইছে, আর প্রস্রাব ধরছে, এরকম বলবেন না। তা আপনার যদি মনে হয় আপনি একা যাবেন, মাহফিলের পরিবেশটা নষ্ট করবেন না। সামনে যারা দাঁড়িয়েছি ভাই, আমরাও সুন্দর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনবো। আমি কিছু বলছি, আমার পরে যিনি বলবে তার একটা কথা আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে, এজন্য আমরা কেউ উঠবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।